জীবনে যদি আনতে চাও সফলতা, তাহলে মানুষ তোমার পিছনে দেবে অনেক বড় লতা পাতা। যদিও আমার ছন্দে নাই কোনো আগামাতা, তাতে কি, আমি একমাত্র সব গোলমালের বড় নেতা।
आप कहाँ थे ज्ञानी बाबा?
আরে ভাই, আপনার ভিডিও নাই কোনো আগামাতা, আপনি কি ডায়লগ কোন ছাতার মাথা?
এ হে, ভিডিওতে তো দেখা যায় ভালো ভিউ আইতাছে।
দুইশো তেরোটা ভিউ করে, আবার বিশ, এর থেকে তো কুত্তারও ভিউ অনেক বেশি হয়।
ইয়াল্লা, তোরা কি আমার ভিডিও দেখস?
দেখছেন ভাই, আপনার দি কত ডি ফ্যান।
হবে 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 হবে।
কিরে?
ভাই ভাই ভাই, আপনার ভিডিও না দেখলে আমার ঘুমই আসে না। ভাই, আপনার চ্যানেলে আমি সাবস্ক্রাইব করছি।
আরে ভাই, আপনি ভিডিও না দেখলে আমার হয় না।
ভাই ভাই ভাই, আর কি হয় না?
ভাই কি হয় না?
ভাই টয়লেট।
সফলতা আরেক নাম থটস অফ দুর্জয় ভাই। আমি কাউরে কপি করি নাই ভাই, তাই আমার প্রতি মাসে ইনকাম চুয়াল্লিশ লক্ষ টাকা ভাই। এই কথা শুনে কিছু মানুষের পিছনে লেগেছে আগুন ভাই, তাতে কি হয়েছে, আমার নাম দুর্জয় ভাই।
ভাই পুরা ভাই কোয়ারা হয়েছে ভাই, কোয়ারা পুরা আগুন।
A few moments later.
আরে ভাই, আঙ্গুর ভিডিওতে দেখি অনেক ভালো ভিউ হইতাছে।
হ্যাঁ, ভিডিওতে ভিউ হবে বুঝছে, বুঝছ না? এই যে মনে করছেন এই ভিউ টাকা দিয়ে তো মনে করছেন নতুন শার্ট আর মনে করে যে নতুন ঘড়ি কিনছি, বুঝছ না?
আরে ভাই, আমি আপনি সারাটা দিন ভিডিও কইরা দেই, আর আপনি দুই টাকা ইনকাম কইরা শার্ট প্যান্ট কিনা লাইছো, আর আমি তো সারাদিন লুঙ্গিটাই পইরা থাকি।
আরে বেটা, তুই চিন্তা করস কে, তোরে আমি আরো দশটা লুঙ্গি কিনা দিমু, মানে সিরা। নাম আমার দুর্জয় ভাই, তোর কোনো চিন্তা নাই, যতদিন বেঁচে আছি ভাই তোর ভিক্ষা ছাড়া গতি নাই।
আরে ভাই, আপনার ডায়লগের কোনো খাওয়া নাই, চলেন ভিডিও করতে যাই।
সেলিব্রিটি হওয়ার এক মাস পর।
আরে ভাই, দেন না।
आप कहाँ थे ज्ञानी बाबा?
ভাই, আপনি যাদের ফ্যান ফলোয়ার, আপনি ফ্যান ফলোয়ার সম্পর্কে কিছু বলেন।
আরে ফ্যান ফলোয়ার তো থাকবে। আরে ফ্যান ফলোয়ার তো থাকবে, বুঝলি, এটা আমার সব অডিয়েন্স, আমার জান, আমার প্রাণ, ঠিক আছে? সবাই ওদের জন্য আমি সামনে আরো ভবিষ্যতে অনেক ভালো কিছু করবো, সমস্যা নেই। হ্যাঁ, অনুপ্রেরণার আরেক নাম থটস অফ দুর্জয় ভাই। তোমাদের কোনো চিন্তা নাই, তোমাদের ভাই সাথে আছে ভাই, তোমাদের ভিক্ষার তুলি ধরিয়ে দিবে।
হলুদ সাংবাদিক যখন প্রশ্ন করে,
ভাই আপনার ফ্যান ফলোয়ারের কারণে তো আপনার ক্যামেরা চেকে গেছে। ভাই আপনি কিছু বলবেন?
না না ভাই, কিছু বলার নাই ভাই, আমি শেষ।
I love you.
ভাই আপনার ফ্যান ফলোয়ারের কারণে তো নিশ্চয়ই কিছু বলতে পারলাম না ভাই, তো আপনার ইনকাম সম্পর্কে দুইটা লাইন বলেন।
আরে কি বলবো, তিন মাসে আমার হচ্ছে চৌচল্লিশ লক্ষ টাকা ইনকাম হয়েছে, মানে আমার ফেসবুক থেকে এটা ইনকাম। আর ফ্যান ফলোয়ার্সের উদ্দেশ্যে মানে আমি দিনের বেলা হচ্ছে যদি কেউ আমার সাথে পার্ট দেখা করতে চায় তাহলে আমি তার জন্য দিনের বেলা শুধু আমি তাকে কন্টেন্ট ক্রিয়েশন শিখিয়ে দেবো, ঠিক আছে? মানে দশ হাজার টাকা প্রতি মানে দিনের বেলা।
ভাই রাত্রে কোনো সার্ভিস দেন?
হ্যাঁ না না ভাই, রাতে কোনো সার্ভিস নাই, যদি রাতে আসেন তাহলে তিরিশ চল্লিশ হাজার টাকা দিন।
ও মাই গড।
আর আমার সময়টা কম, তাহলে তোমার সাথে পরে কথা বলবো।
ভাই দাঁড়ান ভাই দাঁড়ান দাঁড়ান। ভাই একটা কোশ্চেন, ভাই একটা কোশ্চেন।
হ্যাঁ
ভাই আপনি এত টাকা পয়সা, ভাই আপনি টাকা পয়সা কি করছেন?
এই বেটা তুই কি বুঝছস? এই যে যে বিল্ডিং এ দাঁড়াইছ সেটা সব বাইরের, এটা করতে বাইরে এক কোটি চৌচল্লিশ লাখ টাকা লাগছে। আর তুই আরে আশেপাশে যা দেখতেছ এটা সব বাইরের। আরে ভাই চলেন তো, এইসবের হলুদ সাংবাদিকের লগে থাকিয়া হুদায় আমাকে সময় নষ্ট। চলেন তো ভাই।
দর্শকের আপনারা দেখতে পাচ্ছেন যে ভাইয়ের কত জায়গা সম্পত্তি রয়েছে, দেখেন পিছনে আর একটা বিল্ডিং ওঠাচ্ছে। তো আমি আপনাদের একটা নোটিশ বলে যে আমি আর এই বারা সাংবাদিকতা করতাম না, এখন আমি ভাইয়ের সাথে যাই ভিডিও বানাবো। এ বেটা দশ তোর বেটা সাংবাদিকতা কিন্তু করে থাক যা।
লেওরা সাংবাদিক।
ছয় মাস পরে যা হলো।
অপমানে আর এক নাম থরসাফ রিফাত ভাই, দুজা বেঁকে দেখে হয়েছে আমার যাত্রা শুরু, তাই এখন আমি হয়ে গেছি টিকটকের গুরু। কন্টেন্টের নামে আমি মানুষকে দিই বিনোদন, তাই সবাই আমাকে বলে টিকটকের পাগল।
আরে ভাই সেই করা করা।
কিরে ভিডিওটা ভাইরাল হবো না?
হ হ। আরে ভাই নগদের উপরে বিশটা বিয়ে হবো।
হে হ্যালো গাইস, আমরা কোনো রোস্টিং ভিডিও করি না, আমরা সম্পূর্ণভাবে ভিডিওটা বিনোদন ভাবে দেওয়ার চেষ্টা করছি, আপনারা কোনো সিরিয়াস নেবেন না।
আর ভিডিওটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
সাবস্ক্রাইব না, আমার ভিডিওতে অবশ্যই কমেন্ট করবেন, কমেন্ট।
একটা লাইক করে দিবেন।
এই ভিডিও বন্ধ কর।